জন্মোত্তর জন্ম বা Rebirth আছে কি? পুনর্জন্ম কি আদৌ সম্ভব? পুনর্জন্ম কি বাস্তব? পূর্বজন্ম স্মরণ করা কি সম্ভব? মৃত্যুর সময় এবং মৃত্যুর পরের রহস্যময় ঘটনা। নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আপনারা দেখছেন digdarshan astro টিভি। আমরা জ্যোতিষ, তন্ত্র, পুজো পাঠ, বিভিন্ন ধর্মীয় উৎসব এবং প্রাচীন শাস্ত্রের আলোয় জীবনের গোপন রহস্য উন্মোচন করে থাকি। আজ আমরা আলোচনা করব পুনর্জন্ম বা Rebirth কি সত্যি সম্ভব? সত্যি বাস্তবে হয়? পূর্বজন্ম কি স্মরণ করা সম্ভব? কি বলে আমাদের হিন্দু শাস্ত্র? মৃত্যুর সময় এবং মৃত্যুর পরে কি রহস্য লুকিয়ে থাকে, এই সব কিছু নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে হবে। আমাকে যারা ইউটিউবে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। আত্মা কি অবিনশ্বর? প্রথমেই আসি ভগবদ গীতার সেই অমর বাণীতে। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহান্তি নরোপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণান্নানি সংজাতি নবানি দেহি। অর্থাৎ মানুষ যেমন পুরনো বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে, ঠিক তেমনি আত্মা এক দেহ পরিত্যাগ করে অন্য দেহে প্রবেশ করে। আত্মা অজন্মা, অবিনশ্বর, দেহ নশ্বর। আত্মা শুধুমাত্র এক দেহ থেকে অন্য দেহে গমন করে। এই ধারাই হলো পুনর্জন্ম। ডক্টর সুজিত পাল তার গ্রন্থে বলেছেন, আত্মা কোনো বস্তু নয়, আত্মা কোনো শারীরিক উপাদানও নয়। এই আত্মা সত্য, চেতনা এবং আনন্দ, এই ত্রয়ের প্রকাশ। আত্মা হলো সেই আমি যা দেহ মনের বাইরে থেকে সমস্ত কিছুকে দেখে, অনুভব করে। এটি কখনো জন্মায়ও না, এটি কখনো মরেও না। এটি কেবল বিভিন্ন দেহ থেকে অভিজ্ঞতা সঞ্চয় করে উন্নতির দিকে এগিয়ে যায়। তিনি আরও বলেন, আত্মার যাত্রা এক জন্মে শেষ হয় না। আমাদের কর্মফল অনুযায়ী আত্মা আবার জন্ম নেয় নতুন শরীরে। পুনর্জন্ম হলো আত্মার শিক্ষার ধারাবাহিকতা। প্রত্যেক জন্মে আত্মা কিছু না কিছু শেখে, সংবেদনশীলতা অর্জন করে এবং ধীরে ধীরে তার প্রকৃত স্বরূপে পৌঁছাতে চায়। কর্মই ভবিষ্যতের জন্ম নির্ধারণ করে। বৃহদারণ্যক উপনিষদে বলা হয়েছে, স যথা কর্ম যথা শ্রুতং হ ভবতি তস্য হইয়েষ আত্মায়ং লোককামময়। অর্থাৎ কর্ম জ্ঞানের ভিত্তিতে আত্মা ভবিষ্যৎ জন্ম লাভ করে, বা অন্যভাবে বলা যায় আমাদের আজকের কর্মই গড়ে তোলে আগামী জন্ম। ব্যক্তি তার কর্ম এবং জ্ঞান অনুসারেই ভবিষ্যৎ জন্ম লাভ করে। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে বলা যায়, আপনার কাজ বা কর্মা আপনার উপলব্ধি বা জ্ঞান ভবিষ্যতের জন্ম নির্ধারণ করে। শুধু বিশ্বাস নয়, জীবনযাত্রাও এখানে খুবই গুরুত্বপূর্ণ। ভগবদ্গীতার অষ্টম অধ্যায় ষষ্ঠ শ্লোকে বলা হয়েছে, জং জং ব্যাপী শরণ্য ভাবং তজ্জতান্তে কলেরমম তং তমেরৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিত। এর অর্থ হল, হে কৌন্তেয় অর্জুন, যে ব্যক্তি মৃত্যুর সময় যে ভাবনার মধ্যে থাকে সেই ব্যক্তি মৃত্যুর পর ঠিক সেই ভাব অনুসারে গতি লাভ করে, কারণ তার চিত্ত সর্বদাই সেইভাবেই অভ্যস্ত হয়েছিল।
এই শ্লোকটির আধ্যাত্মিক ব্যাখ্যায় বোঝা যায়, মৃত্যুর মুহূর্তে মন যেদিকে নিবদ্ধ থাকে আত্মা সেই পথে যাত্রা করে। তাই জীবনের প্রতিটি মুহূর্তে চিত্তকে শুদ্ধ ও ঈশ্বর চিন্তায় স্থিত রাখা উচিত। কেউ যদি মৃত্যুর সময় ঈশ্বর চিন্তা করে তবে সে ঈশ্বর লয়ে পৌঁছায়। মৃত্যুর পর আত্মার গতি। গরুড় পুরাণে প্রেতখণ্ডে বিস্তারিতভাবে বলা হয়েছে, যথা কর্ম ততো লোক, যথা লোকস্থিত গতি, যথা গতিস্তথা জন্ম, যথা জন্ম তথা ফল। অর্থাৎ যেমন কর্ম তেমন জন্মস্থান, যেমন জন্মস্থান তেমন গতি। এইভাবে আত্মা পাপ পুণ্য অনুযায়ী গতি লাভ করে। অর্থাৎ সহজভাবে বলা যায়, যেমন কর্ম তেমন জন্ম তেমন ফল। আত্মা নিজের কর্ম অনুযায়ী পরবর্তী গন্তব্যে পৌঁছায়, কখনো স্বর্গ, কখনো নরক, অথবা কখনো মানব দেহ। আধ্যাত্মিক ব্যাখ্যা হলো, আমরা যেরকম কর্ম করি সেই অনুযায়ী আত্মা পরবর্তী জন্মে কোথায় যাবে তা ঠিক হয়। এই শ্লোকটি বলে মৃত্যু শেষ নয়, এটি একটি নূতন যাত্রার শুরু। ডক্টর সুজিত পাল আরও বলেছেন, মৃত্যু হলো আত্মার দেহ বদলের সময়। মৃত্যুর পর আত্মা সূক্ষ্ম শরীরে কিছু কাল অতিবাহিত করে। সেখানে সে পূর্বজন্মের কর্মফল অনুযায়ী আত্মিক স্তরে অবস্থান করে। তারপর উপযুক্ত সময় এলে সে আবার পৃথিবীতে জন্ম নেয় এবং পূর্ব অভিজ্ঞতার ছায়া সঙ্গে নিয়ে আসে। গরুড় পুরাণ প্রেতখণ্ড অধ্যায় পাঁচ শ্লোক তেত্রিশ চৌত্রিশ। দশপিণ্ডা যস্য দিয়ন্তে দীনস্য নৃণাম পিণ্ডজা দেহা ভবতি তস্য প্রেতস্য দ্বিজ। এর বাংলা হলো যে প্রেতের জন্য দশ দিন ধরে পিণ্ডদান করা হয়, তার জন্য পিণ্ড দ্বারা গঠিত এক সূক্ষ্ম দেহ অর্থাৎ পিণ্ডজা উৎপন্ন হয়। প্রেতখণ্ড অধ্যায় পাঁচ শ্লোক আটাত্তর উনআশি। ত্রয়োদশে দিনে তিষ্ঠন্তি যমদূতৈ সমাগতা তং তদনাথ যমলোকে গৃহীতা লেজ্জং জান্তিতে। এর বাংলা মানে হলো তেরোতম দিনে যমদূতেরা এসে আত্মাকে নিয়ে যায় এবং তাকে যমের সামনে উপস্থিত করে। তারপরে সে যমলোকের পথে যাত্রা শুরু করে। এই শ্লোকগুলো শ্রাদ্ধ ও আত্মার পরকালীন যাত্রা সংক্রান্ত হিন্দু শাস্ত্রীয় ধারণার গুরুত্বপূর্ণ ভিত্তি হিসেবে ব্যবহৃত হয়। পূর্বজন্মের ধারণা বা পূর্বজন্মের স্মৃতি নিয়ে বা পূর্বজন্মের স্মৃতি স্মরণ করার ব্যাপারে বিজ্ঞান কি বলে? বিজ্ঞান পুনর্জন্ম মানে না, তবে বিজ্ঞানে এই নিয়ে কিছু গবেষণা হয়েছে। ডক্টর ল্যান্স স্টিভেনসন আড়াই হাজার শিশুদের নিয়ে একটা গবেষণা করেন যারা পূর্বজন্মের স্মৃতি বলেছে। এদের মধ্যে অনেক কেসে সত্যতাও পাওয়া গেছে, তবে বিজ্ঞানের ভাষায় এটা সাজেস্টিভ, not conclusive, অর্থাৎ এটা ইঙ্গিত দেয় কিন্তু নিশ্চিত নয়। আর বিজ্ঞান নিশ্চিত ধারণার উপর নির্ভরশীল। পুনর্জন্ম মনে রাখার ক্ষমতা থাকলে আমরা অতি সহজে আত্মিক উন্নতি লাভ করতে পারতাম। তাই সাধকেরা তপস্যা ও ধ্যানের মাধ্যমে পূর্বজন্মের স্মৃতি স্মরণ করতে পারে। এখন প্রশ্ন হলো, পূর্বজন্মের স্মৃতি স্মরণ করা সত্যিই কি সম্ভব? এখনো পর্যন্ত কেউ কি পূর্বজন্মের স্মৃতি স্মরণ করতে পেরেছে? কাদের পূর্বজন্মের স্মৃতি মনে পড়ে আর কাদেরই বা পূর্বজন্মের স্মৃতি মনে পড়ে না?
গীতায় বলা হয়েছে, দেহি নোহস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতি। অর্থাৎ দেহধারী আত্মা যেমন কৈশোর, যৌবন ও বৃদ্ধ অবস্থা পার করে, তেমনি মৃত্যুর পর আত্মা এক দেহ থেকে অন্য দেহে গমন করে। কিন্তু প্রশ্ন হলো, তাহলে পূর্বজন্মের স্মৃতি কেন মনে থাকে না? কারণ আত্মা দেহান্তরে গমন করলে নতুন চেতনা নিয়ে ফিরে আসে। জাতিস্মর ধারণাটা কি বিজ্ঞানসম্মত, নাকি হিন্দু ধর্মের পুনর্জন্ম এই বিশ্বাস থেকে উদ্ভূত? জাতিস্মর সম্পর্কে বিজ্ঞানসম্মত কোনো প্রমাণ পাওয়া যায়নি। যারা জাতিস্মর বলে নিজেদের দাবি করেন তারাও বৈজ্ঞানিকভাবে গ্রহণযোগ্য তেমন কোনো প্রমাণ দিতে পারেননি। অন্যদিকে জাতিস্মর ধারণাটিতে কিছুটা গোড়ায় গলদ রয়েছে। যেমন হিন্দু ধর্মে অনেকের বিশ্বাস, মানুষ মোক্ষ লাভ না করা পর্যন্ত বারবার জন্ম নেন। তার মানে আপনি নানা জন্মে একটু একটু করে পুণ্য সঞ্চয় করছেন, এরপর যখন আপনার পুণ্যের কলস সম্পূর্ণ ভরে যাবে তখন আপনি মোক্ষ লাভ করবেন। অনেকের মতে মানুষ পূর্বজন্মের পাপ পুণ্যের ফল পরজন্মে পায়। সেক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে, মানুষ কখনো না কখনো প্রথমবার জন্ম নিয়েছে, কিন্তু সেই প্রথম জন্মের গতি প্রকৃতি কোন জন্মের ওপর নির্ধারিত হবে? প্রথম জন্মের কর্মফলের ভিত্তিতে না হয় পরবর্তী জন্মের জীবনের ওঠানামা নির্ভর করবে। কিন্তু সেই প্রথম জন্মের গতি প্রকৃতি কিসের উপর নির্ধারিত হবে? স্মৃতি থাকে মস্তিষ্কে, দেহ নশ্বর। তাই আত্মা এক দেহ থেকে অন্য দেহে প্রবেশ করলে সেই ধ্বংসপ্রাপ্ত মস্তিষ্কের স্মৃতি কিভাবে সেই আত্মায় থাকতে? গীতায় বলা হয়েছে, আমরা যেভাবে পোশাক বদলাই ঠিক সেভাবেই আত্মা তার দেহ বদলায়। তাই জাতিস্মর হতে গেলে জন্মান্তর থাকতে হবে, আর জন্মান্তর থাকলে আত্মা থাকবেই। কিন্তু আত্মায় বিশ্বাসী যারা, তারা এখনো পর্যন্ত আত্মার অস্তিত্ব কিভাবে থাকা সম্ভব আর কেনই বা থাকবে এই নিয়ে কোনো সঠিক প্রমাণ দিতে পারেননি। এছাড়াও মানুষ ছাড়াও অন্য কোনো প্রাণীরূপে কেউ জন্মাতেই পারে, যেমন গৌতম বুদ্ধের জন্ম কাহিনীতে দেখি। তাহলে কেউ গত জন্মে পশু পাখি হয়ে জন্মানোর পর এই জন্মে মানব দেহে জন্ম নিলে সে কি জাতিস্মর হতে পারবে? যোগসূত্র পতঞ্জলি বলছে, জন্মস্মৃতি সংস্কারেণ সত্তা ভিন্নত্র অভিব্যক্তি। অর্থাৎ পূর্বজন্মের স্মৃতির বীজ বর্তমান জন্মেও থাকে, কিন্তু দেহ পরিবর্তনের ফলে মানসিক স্তরেরও পরিবর্তন হয়। শিশুরা জন্মের পর কিছুক্ষণ পর্যন্ত পূর্বজন্মের স্মৃতি বহন করে, কিন্তু পঞ্চেন্দ্রিয় বা জাগতিক শিক্ষা সবকিছু ঢেকে দেয়। পূর্বজন্ম স্মরণ করা কি সম্ভব? হ্যাঁ, নিশ্চয়ই পূর্বজন্ম স্মরণ করা সম্ভব, তবে নির্দিষ্ট সাধনার মাধ্যমে। তন্ত্রশাস্ত্র এবং যোগশাস্ত্রে বলা আছে, ধ্যান, একাগ্রতা, ব্রহ্মচর্য এবং কুণ্ডলিনী জাগরণের মাধ্যমে পূর্বজন্মের স্মৃতি স্মরণ করা সম্ভব। ধ্যান, একাগ্রতা, ব্রহ্মচর্য এবং কুণ্ডলিনী জাগরণ করলে চিত্তবৃত্তি নিরোধ সম্ভব হয়। স্মৃতি সংস্কারযোগ্য পুনরাবৃত্তি, পতঞ্জলি যোগসূত্র। অর্থাৎ সাধকের চিত্ত যখন সম্পূর্ণ শান্ত এবং নিবিষ্ট হয় তখন পূর্ব সংস্কার জাগ্রত হয় এবং পূর্বজন্মের স্মৃতি আসতে পারে।
এবার বলবো কোন কোন ব্যক্তি পূর্বজন্ম স্মরণ করতে পেরেছেন। ইতিহাস বলে, এক, আদিগুরু শঙ্করাচার্য জন্ম মাত্রে সংস্কৃত ভাষায় কথা বলেন। দুই, শ্রী শ্রী রামকৃষ্ণদেব নিজেকে পূর্বজন্মের সাধক হিসেবে দেখেছেন। তিন, স্বামী বিবেকানন্দ তিনি তপস্যাকালে পূর্বজন্মের স্মৃতি লাভ করেছিলেন বলে উল্লেখ আছে। এরা কেউই সাধারণ নন। তপস্যা এবং আধ্যাত্মিক অনুশীলনের মাধ্যমে এনারা আত্মস্মৃতি লাভ করেন। আপনি কি পূর্বজন্মের স্মৃতি সম্পর্কে জানতে চান? তাহলে এই সু অভ্যাসগুলো গড়ে তুলুন। ধ্যান অভ্যাস, প্রত্যেক দিন অন্তত তিরিশ মিনিট নিয়মিতভাবে ধ্যান করুন, সংযম করুন, ব্রহ্মচর্য পালন করুন, যোগাভ্যাস করুন। জপ ওং স্মৃতি জ্ঞানায় নমঃ অথবা ওং হ্রিং কৌলিনী স্বাহা, এই দুটি মন্ত্রের মধ্যে যে কোনো মন্ত্র আপনারা জপ করতে পারেন। স্বপ্ন বিশ্লেষণ, অনেক সময় পূর্বজন্মের স্মৃতি স্বপ্নের আকারে আমাদের ধরা দেয়। তন্ত্রমার্গে গুরুগৃহে দীক্ষা গ্রহণের মাধ্যমে এবং সুনির্দিষ্ট অনুশীলন দ্বারা পূর্বজন্মের জ্ঞান লাভ করা সম্ভব। তাহলে বন্ধুরা, আপনারা কি বিশ্বাস করেন পুনর্জন্ম হয়? পুনর্জন্মের স্মৃতি স্মরণ করা কি সম্ভব? মৃত্যুর পর আত্মা তেরো দিন পরিবারের মানুষের সাথেই বসবাস করে? কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করুন, লাইক করুন। এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে টিপে দিন। আর যারা আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামে দেখছেন অবশ্যই আমার পেজ লাইক করুন, ফলো করুন। আবার ফিরে আসবো অন্য কোনো স্বাস্থ্য ভিত্তিক আলোচনা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।